ওই আমাদের পাগলা জগায় নিত্যি হেথায় আসে আপন মনে গুনগুনিয়ে মুচকি হাসি হাসে চলতে গিয়ে হঠাৎ যেন থমক লেগে থামে তড়াক করে লাভ দিয়ে যায় ডাইনে থেকে বামে ভীষণ রোখে হাত গুটিয়ে সামলে নিয়ে কোঁচা এইয় বলে খ্যাপার মতো শূন্য মারে খোঁচা চেঁচিয়ে বলে হাঁদ পেতেছ জগাই কি তাই পরে সাদ জার্মান জগাই একা তবুও জগাই লড়ে উৎসাহিতে গরম হয়ে তিড়িং বিড়িং নাচে কখনো যায় সামনে তেড়ে কখনো যায় পাছে এলো পাতাড়ি ছাতার বাড়ি ধুপুস ধাপুস কত চক্ষু বুঝে কায়দা খেলায় চোরকিবাজির মতো লাফের চোটে হাঁপিয়ে ওঠে গায়েতে ঘাম ঝরে দুড়ুম করে মাটির পরে লম্বা হয়ে পড়ে হাত পা ছুঁড়ে চেঁচায় খালি চোখটি করে ঘোলা জগাই মোল হঠাৎ খেয়ে কামানের এক গোলা এই না বলে মিনিট খানেক ছটফটিয়ে খুব মরার মতো শক্ত হয়ে একেবারে চুপ তারপরেতে শটান বসে চুলকে খানিক মাথা পকেট থেকে বার করে তার হিসেব লেখার খাতা লিখল তাতে সন্রে জগাই ভীষণ লড়াই হল পাঁচ বেটাকে খতম করে জগাই দাদা মলো